হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। এ দেখো চলে এসেছি কোথায় দেখো তো, তাড়াতাড়ি দেখে নাও কোথায় চলে এসেছি। তোমরাও দেখো, আমিও দেখি। আমি চলে গেছিলাম আমাদের কার্তিক পুজোর সং দেখতে। তো সং মানেই যার যা খুশি সে তা সাজতে পারে নিজের ইচ্ছা মতো। তো এই আসতে গিয়ে মেলার সামনেটার অবস্থাটা দেখো কতটা ভিড়। তো অনেকদিন থেকে তোমাদের সাথে মানে শেয়ার করবো ভাবছিলাম যে ভিডিওটা দেবো, বাট এডিটিং করার অভাবে আর হচ্ছিল না। তো যাই হোক, আজকে ফাইনালি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছিলাম। তো একটা ব্লগ ভিডিও বানাতে অনেকটা মানে অনেকটাই ধৈর্য লাগে। তো যাই হোক, অনেকে ওই জন্য ব্লগ ভিডিও দেয় না। তো যাই হোক, আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করি, তো দেখবে আমার ভিডিওটা সম্পূর্ণ। তো এই যে দেখো, এই যে এটা হচ্ছে মৈনাক, মৈনাক সেজেছে গাছ লাগান প্রাণ বাঁচান। তো সবাই একে একে যাবে, সবাই একে একে মানে আছে, নাম্বার অনুযায়ী সবাই যাবে। আর ওই যে মণ্ডপের ভিতরে যারা এই যে বসে আছে দেখছো চেয়ারে, এরা দেখে এদের সামনে দেখানো হচ্ছে। তো এরা কম্পিটিশানটা দেখানো হচ্ছে, যার ভালো লাগবে। এদের বাইরে থেকে আনা হয়েছে, কারণ গ্রামের মানুষরা যদি মানে বিচার করে না কে ফার্স্ট কে সেকেন্ড, তাতে অনেক রকম ঝামেলা হয়। সেজন্য বাইরে থেকে নিয়ে এসছে যাতে নিরপেক্ষভাবে কেউ কিছু বলতে না পারে, ওই জন্য। তো দেখো একা একে সং দেখানো চলছে। এই দেখো একটা ছেলে ময়দা মাখছে, পাগলের অভিনয় করছে। আর একজন প্রথমেই দেখালো, ওটা একটা কি সাধু বাবার মতো কিছু একটা করেছিল। তো এত তাড়াতাড়ির মধ্যে অন্ধকারের মধ্যে লেখাটা দেখতে পাইনি কী সেজেছিল। তো একে একে বাজনা, এই দেখো বাজনার সাথে সাথে সং যাচ্ছে আসছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই 2-3টে ঘন্টা খুবই সুন্দর লাগে সন্ধ্যার টাইমটাই। হালকা হালকা ঠান্ডাও পড়েছে, আবহাওয়াটাও খুব সুন্দর। এই যে দেখো, এটা কি সেজেছে তোমরা একটু বলবে তো কমেন্ট বক্সে বন্ধুরা। আর যারা খুবই ছোট তাদের তো দেখাই যাচ্ছে না ক্যামেরার সামনে। আর এটা এই ঝোড় জঙ্গল নিয়ে কি করেছে সেটা আমরা অতটা বুঝতে পারিনি, ক্যামেরার সামনে ছিল। এটা দেখো গোপাল, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। এদের নামগুলো এই ছেলেটা বলে বলে দিচ্ছিল, নাম অনুযায়ী তো দেবে। এটা হলো গান্ধীজি, আমাদের এটা বাড়ির ছেলে। এই নামগুলো বলে বলে দিতে হচ্ছে, ওরা নাম্বার দেবে নাম অনুযায়ী।
তো সম্পূর্ণ দেখো, এখন অনেক কিছু ভিডিও আছে, আর আমি ওখানে গিয়ে কোনো কিছু আমার ভিডিও দিতে পারিনি, এক সমস্যা ছিল ওই জন্য। তো সম্পূর্ণটা না দেখলে বুঝতে পারবে না। এবার তোমরা বলবে কমেন্ট বক্সে কার সং দেখানোটা সব থেকে ভালো হয়েছিল, বা যে যার খুশি সাজার প্রতিযোগিতায় কারটা বেশি ভালো হয়েছিল। তোমরা দেখো, দিয়ে কমেন্টে আমাকে বলবে হ্যাঁ যে কারটা ভালো হয়েছিল। তারপরে আমি তোমাদের বলবো কে ফার্স্ট হয়েছিল আর কে সেকেন্ড হয়েছিল। আর সবাইকে প্রাইজ দিয়েছে, সান্ত্বনা পুরস্কারও দিয়েছে। তো চলো শেষটুকু দেখে নাও, নাহলে বুঝতে পারবে না। এই দেখো মা কালী, এটা এত সুন্দর লাগছিল দেখতে, মানে কি বলবো। এই যে একদম সামনে ত্রিশূলটা ছিল বলে বোঝা যাচ্ছিল না, বাট মা কালীটা দেখতে অমায়িক হয়েছিল। এটা হলো মা লক্ষ্মী, একেও খুবই সুন্দর লাগছিল দেখতে। আর তোমরা কমেন্ট বক্সে বলবে যে কারটা বেশি ভালো লাগছিল, ঠিক আছে? এই যে একে একে আর এই যে হচ্ছে মাতাল, মানে দেখাচ্ছে যে মানে ড্রিঙ্ক করেছে, করে মানে প্লাস্টিকের সব কৌটো ফৌটোগুলো সব কুড়োতে আসে না, আমাদের বাড়ির সামনে থেকে নিয়ে যায়, ওই রকমই অবস্থা। কিন্তু দেখো তোমরা, তুলে আর উঠতে পারছে না, বারবার পড়ে যাচ্ছে। দেখো বাঁধছে মুখটা তো, ওই দেখো ওঠাতে পারছে না, দেখো মানে এতটা ড্রিঙ্ক করেছে মাতালদের মতো। এই যে হ্যাঁ, দু তিনবার পড়ে গেছিলো, তারপর আমি ভিডিওটা করতে পারিনি, সবসময় তো ভিডিও করা যায় না। তারপর লাস্টে বার উঠে পালালো। আর এটা হলো শিব দুর্গা, এদেরও খুবই সুন্দর লাগছিল দেখতে।
তা আমি চলে এসেছিলাম একটু মাঠে, তো আমার দরকার ছিল তোমাদেরকে একদিন একটা ব্লগ ভিডিওতে দেবো, সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। তো তারপর তো চলে আসলাম পরের দিন কার এক যে জল সাজতে যাচ্ছে, একটা বিয়ের অনুষ্ঠান ছিল। অনেক কিছু দেখিয়ে দিলাম একটা ভিডিওর মধ্যে। তো কেমন লাগলো জানিও ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা তো দেখলে। আর ফার্স্ট হয়েছিল ওই যে ছোট্ট একটা মা কালী হয়েছিল না, ওকে ফার্স্ট করিয়েছিল, সেকেন্ড থার্ড সবই আছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।